নমস্কার বন্ধুরা, আজকে তোমাদেরকে অন্যরকম একটা ভিডিও দেখাচ্ছি। দেখাচ্ছি আরামবাগ মেডিকেল কলেজটা, দেখে নাও। অবশ্য পিছন দিক দিয়ে দেখাচ্ছি তো, সামনে না, দেখে নাও। বিরাট বড় মেডিকেল কলেজ। এটা একটা পাড়া, পাড়ার মধ্যে দিয়ে যাবার সময় মনে হলো তোমাদের মেডিকেল কলেজটা দেখিয়ে ফেলি। তো দেখাচ্ছি, অনেক কিছু দেখাবার আছে। মেডিকেল কলেজটা খুব বড়, কিন্তু কি করে দেখাবো, দেখাচ্ছি তাও একটুখানি এইদিকে যাচ্ছি, যেয়ে দেখাচ্ছি, দেখে নাও। খুব সুন্দর করে আরামবাগের মেডিকেল কলেজটা হয়েছে। এটার নাম দিয়েছে গভর্নমেন্ট প্রফুল্ল চন্দ্র সেন মেডিকেল কলেজ। মোটামুটি তোমাদেরকে এই পিছন দিকটাই দেখালাম। কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। এই হলো মেডিকেল কলেজ।